সময় বার্তা চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সুস্বাগতম। দর্শক বন্ধুরা, আপনারা সকলে জানেন আমি দেশের বাজারে স্বর্ণের দাম বাড়লে অথবা কমলে তা আপনাদের জানিয়ে দিই। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব দেশের বাজারে স্বর্ণের দাম কত চলছে। গত চোদ্দই আগস্ট সর্বশেষ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus. এখন পর্যন্ত ইতিহাসে সর্বোচ্চ দাম চলছে বাংলাদেশের বাজারে। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে স্বর্ণের দাম? দাম জানার আগে আপনার কাছে একটা রিকোয়েস্ট করতে চাই, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, আর দাম সম্পর্কিত আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ নিত্য নতুন এরকম অনেক ভিডিও আসবে যা হয়তো আপনার অনেক প্রয়োজনে পড়বে। তো চলুন শুরু করি। প্রথমেই আমরা দেখে নেব দেশের বাজারে এক ভরি স্বর্ণের দাম কত রয়েছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ বিশ হাজার একাশি টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ চোদ্দো হাজার ছয়শত বাইশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে আটানব্বই হাজার দুইশত ছেচল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে একাশি হাজার দুইশত উনত্রিশ টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি বারো আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেশের বাজারে বারো আনা স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের বারো আনা স্বর্ণের দাম রয়েছে নব্বই হাজার একষট্টি টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের বারো আনা স্বর্ণের দাম রয়েছে পঁচাশি হাজার নয়শত ছেষট্টি টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের বারো আনা স্বর্ণের দাম রয়েছে তিয়াত্তর হাজার ছয়শত পঁচাশি টাকা এবং সনাতন পদ্ধতিতে বারো আনা স্বর্ণের দাম রয়েছে ষাট হাজার নয়শত বাইশ টাকা। স্বর্ণের দাম বারবার পরিবর্তন হলেও এখন পর্যন্ত অপরিবর্তিত রাখা হয়েছে রূপার দাম। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি রূপার দাম রয়েছে দুই হাজার একশত টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের এক ভরি রূপার দাম রয়েছে দুই হাজার ছয় টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের এক ভরি রূপার দাম রয়েছে এক হাজার সাতশত পনেরো টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি রূপার দাম রয়েছে এক হাজার দুইশত তিরাশি টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় করার ক্ষেত্রে ভরি প্রতি সাত হাজার দুইশত চার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus এবং সর্বক্ষেত্রে পাঁচ পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল সময় বার্তা চ্যানেলের সর্বশেষ স্বর্ণের বাজারের দাম। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।